আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা ও দোয়া। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। তো এই যে রমজান মাস চলতেছে, রমজান মাস শেষের দিকে প্রায়। রমজান মাসে আমি কতটুকু কামাই করেছি? হাদিসে আসছে রমজান মাসে যে গুনাহ মাফ করাইতে পারলো না তার মতো হতভাগা আর কেউ নেই। তো রমজান মাস নেকির মাস, রমজান মাস দান করার মাস। রমজান মাসে যদি 1 টাকা দান করা যায়, তো রমজানের বাহিরে 70 টাকা দান করার সওয়াব তার আল্লাহ আমলনামা দিয়ে দেয়। তো এক সাহাবীর ঘটনা, হাবিব রাদিয়াল্লাহু আনহু ওনার স্ত্রী আটা গুলে কামির করে পাশের বাড়ির থেকে আগুন আনতে গেলেন। এই মুহূর্তে এক ফকির এসে হাত ছেড়ে বলল, আমাকে কিছু দান করুন। হাবিব রাদিয়াল্লাহু আনহু কি করলেন, যেতটুকু আটা ছিলেন সবটুকু আটা ফকিরকে দিয়ে দিলেন। স্ত্রী পাশের বাড়ির থেকে আগুন নিয়ে এসে দেখলে আটা নাই। তো স্বামীকে জিজ্ঞেস করলো, আটা কোথায়, আটা গেল কোথায়? তো স্বামী বলতেছে, আমি দান করে দিয়েছি। তো স্ত্রী বলতেছেন যে কমসে কম একটা রুটির বোঝ আপনি রেখে দিতেন, দুইজনে আধা আধা ভাগ করে একটা রুটি খেয়ে নিতাম। স্বামী বলতেছে যে আমি যাকে দান করেছি উনি অনেক পরমন, উনি অনেক বড় দাতা, দেওয়ার সময় অনেক বেশি করে দেন। স্ত্রী বিষয়টা বুঝতে পারছেন, স্ত্রী সবর করে বসে আছেন। কিছুক্ষণ পরেই দরজায় করাঘাত নাড়তেছেন। হাবিব রাদিয়াল্লাহু আনহু গেছেন, গিয়ে দরজা খুলছেন। দরজা খোলার সাথে সাথেই দেখলেন একজন কিছু গোশত, একটা পেলার মধ্যে কিছু গোশত আর একটা চাঙ্গারিতে কিছু রুটি নিয়ে আসছে। এটা নিয়ে বিবির কাছে চলে গেছে। কয়, দেখো বিবি, দেখাইতেছে এক হাতে গোশতের পেলা আর অপর হাতে রুটির চাঙ্গারি। বলতেছে, কয় দেখো, আমি যার সঙ্গে বন্ধুত্ব করেছি সে অনেক অনেক বড় মন, ওনাকে দিয়েছি আমি আটা, অথচ বিনিময়ে দিয়েছে কি গোশত এবং রুটি। তো ভাই, দান করলে ধন কমে না, দান করলে ধন বাড়ে। আসুন, রমজান মাস আমরা হাবিব রাদিয়াল্লাহু আনহুর মতো তো দান করতে পারবো না, কমসে কম গরিবের যে জাকাতটা আমার কাছে পাওনা আছে, এই জাকাতটা তো শুধু দিতে পারবো। বা চেষ্টা করি জাকাতটা প্রত্যেক হিসাব করে দিয়ে দিই। আমরা ভাবি জাকাত দিলে ধন কমে যাবে, না ভাই, কখনো না, জাকাত দিলে ধন বাড়বে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সমস্ত মুসলমানদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। যদি কথাগুলি ভালো লাগে তাহলে ভাই মেহেরবানি করে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যজনকে দাওয়াতটা পৌঁছে দিবেন, এই নেকি আপনিও পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।